আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। সো বরাবরের মতো নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ব্লগটা শুরু করতেছি একবারে সকালবেলা থেকে। এখনও নাস্তা করি নাই, ঘুম থেকে উঠছি প্রায় 10টা বাজে। যেহেতু নুসাইবার স্কুল এখনও খুলে নেই, কালকে থেকে খুলবে। তো আমি হচ্ছে ওই কারণে একটু আমাদের লেট করে উঠা হয়। নুসাইবা এখনও ঘুম, তো ভাবলাম যেহেতু উঠে গেছি আর আমার কেন জানি তেমন একটা নাস্তাও করতে ইচ্ছা করতেছিল না, দেরিতে ঘুম থেকে উঠলে আসলে যেটা হয়, তো ভাবলাম যে তাহলে রান্না করে ফেলি, রান্নাটা তাড়াতাড়ি বসাই দিই। তো আমি ঘুম থেকে উঠে সবার আগে হচ্ছে গরুর মাংসটা নামিয়ে রাখছিলাম, তো গরুর মাংসটা ভিজিয়ে রাখছি। আর এইদিকে ফ্রেশ হয়ে আমি হচ্ছে আলু আর বেগুন নিয়ে বসে পড়ছি, কারণ আমার হচ্ছে গরুর মাংস তেমন ভালো লাগে না। তো কালকের ডাল আছে, আর হচ্ছে ভাবলাম যে বেগুন আলু দিয়ে একটু Shutki রান্না করি। তা আমি হচ্ছে নরসিংদী থেকে আসার সময় Shutki নিয়ে আসছিলাম, আর চেপা শুটকিটা দিয়েই মূলত আমার হচ্ছে এই তরকারিটা খুবই ভাল লাগে। তো সর্বপ্রথম আমি হচ্ছে বেগুন আর আলুটা কুচি করে নিয়েছি, আর এখন আমি কিভাবে Shutki দিয়ে এটা রান্না করি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো Shutki রেসিপিতে সবসময় রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ একটু বেশি দিলে টেস্টটা ভালো আসে। তা আমি হচ্ছে কুচি কুচি করে তিনোটাই কেটে নিয়েছি, রসুন, তারপরে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ। এদিকে একটা কড়াইতে আমি হচ্ছে একটু মানে একটু বেশি পরিমাণই তেল দিতে হয়, তেল দিয়ে তারপর হচ্ছে তিনোটাই ভাজবো, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। আর পাশের চুলাতে আমি হচ্ছে শুটকিটা ধুয়ে নিচ্ছি। Shutki সবসময় ধুইতে হবে হচ্ছে একটু হালকা গরম পানিতে, এটা দিয়ে জাস্ট কয়েকবার নাড়াচাড়া দিলে তারপর হচ্ছে দুই একবার ঠান্ডা পানি দিয়ে ধুলেই সুন্দর মতন পরিষ্কার হয়ে যায়। তো এটা কষিয়ে আমি হচ্ছে শুটকিটা দিয়ে তারপরে হচ্ছে আগে হলুদ দিয়ে নিলাম, তারপরে নেড়েচেড়ে পানি দিয়ে দিলাম। এরপর হচ্ছে বেসিক মশলাগুলো দিয়ে দিব, লবণ, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া। Shutki কিন্তু একটু ঝালই ভাল লাগে, এই কারণে আমি হচ্ছে মরিচের গুঁড়াও দিব, কাঁচা মরিচও দিব। আর তারপরে হচ্ছে আমি একটু ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এগুলো দিয়ে মশলাটা খুব ভালো মতন কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি হচ্ছে বেগুন আর আলুটা দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে অল্প হালকা একটু পানি, এইগুলোর সাথে যেটুক যাবে এইরকমই, এর এক্সট্রা কোনো পানি দেওয়ারই দরকার নেই। তারপরে একদম চুলার আঁচটা একদম নিভু নিভুর থেকে একটু বেশি এরকম অল্প আছে আমি হচ্ছে রেখে দিব। সাথে আমি একটা টমেটো অল্প একটু দিয়ে দিচ্ছিলাম। যা আছে সব কিছু দিয়ে মিক্সড করে রান্না করতেই মজা লাগে। তারপর ঢেকে দিব, আর ঢেকে আস্তে আস্তে এটা হয়ে যাবে। আর এইদিকে আমি হচ্ছে শুটকিটা বসিয়ে দিয়ে গরু মাংসটাও বসিয়ে দিচ্ছি। আমার গরু মাংসের রেসিপি কিন্তু আরও অনেক ব্লগগুলোতে আমি শেয়ার করেছি, সো এই কারণে ডিটেইলি ওইভাবে আর শেয়ার করছি না। আর আমার কাছে হাতে মাখা গরু মাংসটাই বেশি পছন্দ, আমি নর্মালি দেখা যায় এই নতুন বাসায় আসার পর প্রেশার কুকারে রান্না করা হয় বেশি, তো আজকে হচ্ছে প্রেশার কুকারে রান্না করব না, আজকে সব মশলা একসাথে মাখিয়ে আমি হচ্ছে চুলাতেই রান্না করব একটু সময় নিয়ে। প্রেশার কুকারে তো দেখা যায় যে 30 মিনিটের মধ্যেই একদম রান্না হয়ে যায়, আর নর্মালি দেখা যায় না হয় 1.5 ঘন্টা 2 ঘন্টা তো লাগেই। তো যাই হোক, আমি সব কিছু এখন মশলা টশলা দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিয়ে চুলাতে দিয়ে দিব। আর চুলাতে দিয়ে আমি হচ্ছে সর্বপ্রথম একটা বলক উঠাই নিয়ে আসবো, একটু বেশি আছে। তারপরে হচ্ছে আমি এটাকে একদম কম আঁচে ঢেকে দিয়ে আস্তে আস্তে করে পুরাটা কষাবো, পুরো 1 ঘন্টা লাগায় কষাবো। যাই হোক, আমার রান্না বসাতে বসাতে মেয়ে উঠে গেছে। তো এখন হচ্ছে আমি বিছানা আর আমার রুমটা খুব ভালো মতন করে ক্লিন করে নিব। তো দেখা যায় কি বরাবর মেয়ে আগে উঠে যায়, এই কারণে আগে হচ্ছে রুম টুম গুছাই, পরে নাস্তা করি, তারপরে রান্না বসাই। আজকে 11টা বাজে, আমার রান্না মোটামুটি কমপ্লিট। শুধু ভাতটা বসাবো, ভাত বসাবো আরও পরে, 12টার পরে বসাবো, যাতে 1টা 1:30টার ভিতরে খেয়ে ফেলতে পারি। তো বিছানা আমার গুছানো শেষ। এই বিছানাটা আমি হচ্ছে কিছুদিন আগে নিয়েছিলাম, সাথে আরও 2টা বিছানা কিনেছিলাম, যেটার একটা আপনারা দেখেছেন আর আরেকটা এখনও বিছানো হয়নি, ওইটা হচ্ছে কয়দিন পর বিছাবো, ভাবলাম যে পরে বিছাই আর কি। তো এই বিছানাটা উঠে তারপর ওইটা বিছাবো, ইচ্ছা আছে, দেখা যাক। তো আমি হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে ফেলছি, একদম পুরা ঘর ঝাড়ু দিয়ে আমি হচ্ছে আজকে ফার্নিচারগুলো পরিষ্কার করব, যেহেতু সময় আছে। দেখা যায় অন্যদিন রান্না করতে করতে লেট হয়ে যায়, আজকে সময় আছে যেহেতু ভাবলাম যে একটু বেসিন টেসিনও পরিষ্কার করব, সাথে হচ্ছে আমার ওয়ার্ড্রপ, তারপরে আলমারি, ড্রেসিং টেবিলগুলো পরিষ্কার করব। এইদিকে গতকাল রাত্রে এত বৃষ্টি হয়েছিল, যেটা সামান্য একটু ফুটেজ আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো বারান্দার অবস্থা খুবই খারাপ, বারান্দাও আমার পুরো ক্লিন করতে হবে। আর আমি বারান্দা একদম পানি ঢেলে একদম ঝাড়ু টাড়ু দিয়েই পরিষ্কার করে ফেলি, যার কারণে আমার কষ্টও কম হয় আর ঝামেলাও কম। সো এইটা আমি একটু পরে করব, আগে হচ্ছে আমার ফার্নিচারগুলো মুছে নিই। ফার্নিচার মুছা শেষ হলেই তারপরে হচ্ছে এটা করব। আর এদিকে গতকাল যে এত ঝড় হয়েছে, আজকের ওয়েদার দেখলে কেউই বিশ্বাস করবে না, কারণ যে পরিমাণ রোদ উঠছে আর এত ভাবসা একটা গরম, সো কেউ বিলিভ করবে না রাত্রেবেলা ঝড় হয়েছিল, মানে জাস্ট কিছু ঘন্টা আগে হয়েছিল, সেটাই এখন শেষ। যাই হোক, এখন হচ্ছে আমার ফার্নিচারগুলো আমি মুছে ফেলি, আর একটা একটা করে সবই করব। একা একা যেহেতু হেল্পিং হ্যান্ড ছাড়া করি, সো একটা একটা এক একদিন করতে হয়। আর এই হচ্ছে আমার শুটকির রেসিপিটা, যেটা হচ্ছে হয়ে গেছে, খুবই মজা হয়েছে আর দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা চাইলে কিন্তু যারা Shutki লাভার চাইলে এইভাবে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর যারা খান নাই তারাও এইভাবে ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। তো আমি হচ্ছে এরপর ফার্নিচার মুছতে চলে আসলাম। আর সর্বপ্রথম হচ্ছে ড্রেসিং টেবিলটা ক্লিন করলাম। আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার ড্রেসিং টেবিলটা আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, তো আজকে ভাবলাম যে এটা একটু মুছেই নিই। তো আলমারি আর ড্রেসিং টেবিল এক সাইডেই, সো আমি এগুলো মুছতেছি। আর আমি এই ক্ষেত্রে সবসময় তেল ব্যবহার করি। এই তেলটা আগেই অনেকখানি ছিল, আমি হচ্ছে একবার অনেকখানি তেল কিনেছিলাম প্রায় 3 লিটারের মতন, সেখান থেকে একটু রেখে দিছিলাম এই ওয়ার্ড্রোব, আলমারি, তারপরে খাট মোছার জন্য। এত পরিমাণ ময়লা জমে, আর চাইলেই পানি দিয়ে কিন্তু পরিষ্কার করা যায় না। পানি দিয়ে পরিষ্কার করলে জীবনও ফার্নিচার ভালো থাকে না। আর কিভাবে ডিটেল পরিষ্কার করবেন, কিভাবে যত্ন করবেন সেটার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। সো আপনারা চাইলে এভাবে অনায়াসে এই ধরনের ফার্নিচার ব্যবহার করতে পারেন, কিচ্ছু জাস্ট হবে না। তো এইদিকে আমি হচ্ছে ফার্নিচার মুছতে মুছতে বেসিনটা একটু হারপিক আর পাউডার দিয়ে মেখে রেখে গেছিলাম। এভাবে ভিজায় রাখলে তাহলে হচ্ছে পরিষ্কার করতে সুবিধা, 10-15 মিনিট রাখলে জাস্ট ঘষা দিলেই ময়লা সব সুন্দর মতন উঠে যায়। তো এইভাবে করে করে আমি হচ্ছে বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি। আমি ওয়াশরুমের বেসিনটাও ক্লিন করছি, যেটা আর দেখাইনি। পরে আস্তে আস্তে করে পুরো রুমটাই আমি পরিষ্কার করে নিতেছি। আমি হচ্ছে বেশিরভাগ লাঠি দিয়েই মুছি, আসলে বসে মুছাটা খুবই ঝামেলার, আর এত বড় রুম আসলে পসিবলও না। তো আমি হচ্ছে বসে লাঠি দিয়ে আস্তে আস্তে মুছে ফেলি। আর বসাটা হচ্ছে দেখা যায় 10 দিন 12 দিন 15 দিন পর পর একবার মুছে ফেলি, যাতে সাইড ময়লাগুলো আসলে না হয়। আর আমার বাসা এত মানে যে একদম গাঢ় ময়লা ওরকম কিছুই নেই, যা আলগা ময়লাই, কারণ আমি দেখা যায় কয়েকদিন পর পরই পরিষ্কার করতে থাকি, মাসে কয়েকবার যেন ডিপ ক্লিন করে ফেলি তার হিসাব নেই, যার কারণে হচ্ছে এরকম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। তো যাই হোক, সকাল থেকে একদম একটানা কিভাবে আমি আমার ঘর সুন্দর করে পরিপাটি রাখি সেটার একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আজকে আর কথা না বাড়াই। সো আল্লাহ হাফেজ।